গিলের এই এক বুদ্ধি দিয়ে জিতল ভারত আর আকাশদীপে ইংল্যান্ডে এমনভাবে ভেঙে দিল যে এজবাস্টনে গর্বই ভেঙে গেল ইংল্যান্ডের। শেষ পর্যন্ত কীভাবে ভারতীয় দলের অধিনায়ক শুভমান গিলের সেই এক চতুর্থ টেস্ট ম্যাচ জিতাতে সাহায্য করলো আর ইংল্যান্ডকে পুরো খেলাতেই বাইরে করে দিল। কীভাবে ইংল্যান্ডের দল চাইলেও এই ম্যাচে আর ফিরতে পারল না, আর পঞ্চম দিনে এক সেশনে বাকি থাকতো ম্যাচ হেরে বসতে হলো, আর এখন লর্ডসের এক দারুণ লড়াইয়ের অপেক্ষা করছে। এই সব কিছুই আপনাদের জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথম টেস্ট ম্যাচ যখন হেডিংলেতে ভারত হারে তখন সবার মনে প্রশ্ন ছিল যে দ্বিতীয় টেস্টে বুমরা ছাড়া আমরা কিভাবে কুড়ি উইকেট তুলব আর ইংল্যান্ডের মোকাবিলা কিভাবে করব। আর যদি দ্বিতীয় টেস্টে ইংল্যান্ড আবার জিতে যায় তাহলে জিরো দুই পিছিয়ে পড়ে সিরিজে কামব্যাক করা প্রায় অসম্ভব হবে আর দলের উপর হোয়াইট ওয়াশের ধোঁয়া পর্যন্ত ঝুলে যাবে। কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে যখন ভারতীয় দল তাদের প্লেইং ইলেভেন নিয়ে মাঠে নামলো তখন সবচেয়ে বড় প্রশ্ন ছিল কুড়ি উইকেট তোলাই নয়, ভারতীয় ব্যাটিং বা কেমন হবে, ইংল্যান্ডের সামনে কি ভারতীয় দল দাঁড়াতে পারবে? কিন্তু প্রথম ইনিংসে অধিনায়ক Shubman Gill যেভাবে তিনশো সাতাশি বলে দুশো উনসত্তর রানের এক মহাকাব্যে ইনিংস খেললেন, তারপরে ভারতীয় দল পাঁচশো সাতাশি রান তুলে জবাবে যখন ইংল্যান্ড ব্যাটিং করতে নামে তখন সেই বোলার এসে তাণ্ডব চালালো যে প্রথমবার এই টেস্টে সুযোগ পেয়েছিল, এই সিরিজে প্রথমবার খেলছিল আর প্রথমবারে ইংল্যান্ড মাটিতে বল করছিল। ঠিকই ধরেছেন, আকাশদীপের কথাই বলছি। আকাশদীপ শুরুতেই সেই ব্যাটসম্যানকে ফিরিয়ে দিল যার ভয় ভারতীয় শিবিরে ছিল। প্রথম টেস্টে যে রান তুলেছিল সেই বেন ডাকেট, বেন ডাকেট যে দুটো রান করে ম্যাচের রং বদলে দিতে পারে তাকে প্রথম ইনিংসে ফিরিয়ে দিলেন আকাশদীপ। চার উইকেট নেওয়া আকাশদীপ বড় বড় ব্যাটসম্যানদের ফিরিয়ে দিলেন, ডাকেট, অলি পোপ আর অন্যদের আউট করে ইংল্যান্ডকে চাপে ফেলে দিলেন। দ্বিতীয় ইনিংসে ভারত যখন ব্যাট করতে নামলো তখন যদিও ইংল্যান্ড সাতচল্লিশ রান তুলেছিল, তবু ভারতের পাঁচশো সাতাশি রানের জবাবে ভারতের লিড ছিল একশো আশি রান। তখন সবাই ভাবছিল ভারত অন্তত দুশো থেকে আড়াইশো রান আর যোগ করবে, মোটামুটি চারশো সাড়ে চারশো রানের লিড নিয়ে ডিক্লেয়ার করবে আর ইংল্যান্ড হেরে যাবে। কিন্তু ভারতীয় অধিনায়ক গিল ভালো করে জানতেন যে ইংল্যান্ডে যে ধরনের ক্রিকেট খেলে তাতে যদি তাদের চারশো সাড়ে চারশো রানের টার্গেট দেওয়া হয় তাহলে ভারতীয় দলে জেতা কঠিন হয়ে যাবে, আর যদি রান আগে উঠে যায় তাহলে ভারতের চাপে পড়ে যাবে। ফল যা হলো, ভারত দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট চারশো সাতাশ রান করে ইনিংস ঘোষণা করলো আর ভারতের লিড দাঁড়ালো ছশো সাতষট্টি রান, অর্থাৎ ইংল্যান্ডকে করতে হবে ছশো আটষট্টি রান। দ্বিতীয় ইনিংসে একশো একষট্টি রানে ইনিংস খেললেন Shubman Gill, জাডেজার সঙ্গে মিলে প্রায় দুশো রানে পার্টনারশিপ গড়লেন। তখন সবার মনে প্রশ্ন ছিল ভারত চারশো বা সাড়ে চারশো রানে ডিক্লেয়ার করতে পারত, তাহলে পাঁচশো সাড়ে পাঁচশো কি ছশো রানে লিড দেওয়ার মানে কি? সবাই গিলকে সমালোচনা করা শুরু করলো। আমরা বারবার বলার চেষ্টা করেছি যে ভারতীয় অধিনায়কের একদম সঠিক ছিল আর এটাই সে চতুর্থ আর বুদ্ধিমত্তা যা ইংল্যান্ডের ম্যাচ থেকে বের করে দিল আর জয়ের একটি রাস্তা ছেড়ে দিল ভারতের জন্যে। কিভাবে সেটা শুনুন। আসলে অধিনায়ক Shubman Gill গম্ভীরের সঙ্গে মিটিং করলেন, ম্যানেজমেন্ট ঠিক করলো যে এমন একটি লক্ষ্য রাখতে হবে যাতে ভারতীয় হারের কোনো সম্ভাবনা না থাকে আর পুরো চাপ এসে পড়বে ইংল্যান্ডের হারের উপর।
তাই ভারত ছশো আট রানে টার্গেট দিল ইংল্যান্ডকে। তারপর দায়িত্ব গেল ভারতীয় বোলারদের উপর। গিল তার সেই বুদ্ধির কারণে ঠিক করলেন ইংল্যান্ডকে একদিনে পনেরো থেকে কুড়ি ওভারের মধ্যে খেলতে দিতে হবে, যাতে শুরুতে যদি এক দুই উইকেট পড়ে যায় তাহলে পরের দিন নতুন বলে আবার উইকেট নেওয়ার সুযোগ থাকে আর বল বেশি পুরনো না হয়। ঠিক তাতেই ঘটল, ষোলো ওভারের মধ্যে ভারত এক দুই নয় তিনটি উইকেট তুলে নিল। আর যে তিনটি উইকেট উঠল সেখানে যদি দেখা যায় তাহলে বেন ডাকেট, যিনি ওদের আক্রমণাত্মক ব্যাটসম্যান ছিলেন, জ্যাক ক্রুলি আউট হয়ে গেলেন আর জো রুটের মতো খেলোয়াড়রা প্যাভিলিয়নে ফিরতে বাধ্য হলেন। তারপর ভারতীয় দলের লক্ষ্য ছিল পরের দিনে সকালে আবার উইকেট তোলা। ফল যা হলো, অলি পোপকেও আকাশদীপ ফিরিয়ে দিল। আকাশদীপ এই ম্যাচে ভারতীয় জন্য এমন এক তীর হয়ে উঠলেন যিনি ইংল্যান্ডকে এমনভাবে বিদ্ধ করলেন যে ইংল্যান্ড বুঝতেই পারল না এবার তার বাঁচার রাস্তা কি। ইংল্যান্ডের অবস্থা এতটা শোচনীয় হয়ে গেল যে ইংল্যান্ডের সেই বেজবল যা নিয়ে ওদের গর্ব ছিল তা কোনায় পড়ে নষ্ট হয়ে যেতে লাগলো। আর ইংল্যান্ড দল নিজেদের ডিফেন্সের টেকনিক খুঁজে বের করতে ব্যস্ত হয়ে পড়ল, যাতে কোনো রকমের দিনটা পার হয়ে ম্যাচটি বাঁচানো যায়। যদিও প্রথম এক ঘন্টা চল্লিশ মিনিট বৃষ্টি এসে ওদের কিছুটা স্বস্তি দিয়েছিল, কিন্তু তারপর যেভাবে Akashdeep bowling করলেন, হ্যারি ব্রুককে ফিরিয়ে দিলেন, তার আগে অলি পোপকে বিদায় করলেন আর একের পর এক দারুণ বোলিং করে ছয় উইকেট নিলেন আর পুরো ম্যাচে দশ উইকেট তুলে নিয়ে ইংল্যান্ডকে এমনভাবে ভেঙে দিলেন যে ইংল্যান্ড তিনশো ছত্রিশ রানের বড় ব্যবধানে হেরে গেল। ফল যা দাঁড়ালো, ইংল্যান্ডের অবস্থা এতটাই খারাপ যে এখন ওরা ভাবছে পরের টেস্টে কিভাবে ভারতের মুখোমুখি হবে। কারণ বুমরা ছাড়া ভারতীয় দল এমন এক হার দিল যা এর আগে কোনো ভারতীয় অধিনায়ক বার্মিংহামের মাঠে ইংল্যান্ডকে দেয়নি। যে গর্ব ছিল যে ওরা যে কোনো রান তাড়া করে নেবে, ছশো রান টার্গেট দিলেও চেজ করে নেবে, এই অহংকারও চূর্ণ করে দিল। যেভাবে বেন স্টোক বড় বড় কথা বলতেন সেগুলো সেই অহংকারের সঙ্গে ভেঙে গিয়ে শেষ হয়ে গেল। আর এখন আশা করা হচ্ছে লর্ডসের বুমরা ফিরে আসার পর বুমরা, আকাশদীপ আর সিরাজ মিলে ইংল্যান্ডের সব দেমাগ ঠান্ডা করে দেবে। কারণ ইংল্যান্ডের ব্যাটিং যদি লর্ডসের সবুজ উইকেট থাকে তাহলে ভারতীয় পেস আক্রমণের সামনে সবচেয়ে বড় সমস্যা হতে চলেছে। যদিও ইংল্যান্ডের হাতে জফরা আর্চার থাকলেও একা আর্চার দিয়ে কিছু হবে না। আর ভারতীয় দলের আত্মবিশ্বাস একেবারে অন্য লেভেলে পৌঁছে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আকাশদীপ যে ছয়টি উইকেট তুলে নিয়েছে, সবে বড় বড় খেলোয়াড় বেন ডাকেট প্রথমে ফিরিয়ে দিলেন, তারপর Ollie Pope, Joe Root, Harry Brook, Jamie Smith আর শেষে ব্র্যান্ডন কার্সকেও আউট করলেন। অর্থাৎ ইংল্যান্ডের টপ অর্ডারের সব বড় ব্যাটসম্যানদের বিদায় করার দায়িত্ব আকাশদীপে পালন করলেন। আর আকাশদীপ প্রমাণ করলেন যে ইংল্যান্ডের জন্য কঠিন সময় এখনও বাকি আর সেটাই ওদের জন্য অপেক্ষা করছে। আশা করা যায় লর্ডসের মাঠেও ভারতীয় দল এমনই পারফর্ম করে দেবে। আর অধিনায়ক গিল যেভাবে দ্বিতীয় ইনিংসের নেতৃত্ব দিলেন লর্ডসের, যদিও উভয় ইনিংসে এমন নেতৃত্ব দেন আর ভারতীয় দল ভালো পারফর্ম করে, তাহলে সেই দিন আরও বেশি দূরে নয় যখন এই সিরিজ ভারত নিজেদের নামে করবে আর দু হাজার সাত এর আবার ভারত সিরিজে জিততে সফল হবে। আপনাদের কাছে জানতে চাই ভারতীয় দলের এই জয় সবচেয়ে ভালো লাগলো কি?
অধিনায়ক শুভমান গিলের নেতৃত্ব কেমন লাগলো, আর বিশেষ করে আকাশদীপের বোলিংয়ে কতটা সন্তুষ্ট আপনারা, আর পরের টেস্ট কী পরিবর্তন দেখতে চান কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে Team Arinjoy পরিবারের সাবস্ক্রাইব বাটনে চেপে এখনই যুক্ত হয়ে যাবেন। আবার দেখা হবে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much বন্ধুরা।